তো এখন বাজে 3:45 মতো। উঠে পড়েছি অ্যালার্ম বাজার আগেই। আমার যা ফোন করেছে আমাকে যে উঠে পড়ো, পোষ বাঁধবা। দিয়ে আমি বলছি আমি তো ফোনে অ্যালার্মও দিয়ে রেখেছিলাম। চারিদিকে শিয়াল ডাকার মতো আওয়াজ হচ্ছে, দেখো চারিদিকে উলুর আওয়াজ না। আচ্ছা, সবার ঘুম কি করে ভাঙে? পাশে এক বাড়িতে দেয়, পাশের বাড়ি ভেঙে যায়। দেখো রাত দুপুরে চা খেতে গিয়েছিল,
ও গিন্নি, না না না, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, ঠান্ডা হয়ে পড়ে গেছে অনেকটা।
চা নিয়ে এসছে সাইকেলে করে আমার জন্য। আরে এক বিন্দু থাকলেও এই অনেক, তুমি যে নিয়ে এসছো, নিজে খেয়েছো তো?
হ্যাঁ, চা খেয়েই তো আসলাম।
ঘুম থেকে উঠেই আমি পিঠে বাড়তে বসেছি। এই পায়েসটা কি দারুণ লাগছে না দেখতে?
এটা জমে গিয়েছে তো একেবারে।
হ্যাঁ, বাবার জন্য যে পায়েসটা, এরকম মা একটু পায়েস পাঠিয়েছিল, বাবাকে খুব সামান্য করে দিয়েছি, মিষ্টি পায়েসই। আর এই পায়েসটা দিচ্ছি। আর সব আমাদের জন্য বেড়েছি। দেখো এটা হচ্ছে আমার কর্তার, একটা করে গোটা পিঠে, মানে এখন খেতে পারবো না, ওই জন্য অর্ধেক করে নিয়েছি। দেখো বাসি পায়েসের স্বাদই আলাদা, পায়েস বাসি হলে বেশি ভালো লাগে, আমরা সেটা অনেকেই জানি। কি গো তোমার পায়েসটা দেখো, আর দেবো?
না না, থাক থাক, হয়েছে হয়েছে, না
আচ্ছা আমি একটু নিয়ে নিই। এই যে আমার কর্তা জানো তো ঘুমায়নি, আমি ঘুমিয়ে গেছি, ঘুমিয়ে আমি এখনই উঠলাম। হয়ে গেল। ও মাকে দিই পায়েস, ওটা আমার মায়ের পায়েস, আর এটা সাইড দিয়ে আমাদের পায়েসটা দিয়ে রাখি। এই যে চিকেন চলে এসছে। আজকে কিন্তু অনেক জায়গায় পিকনিক হয়, পৌষ মাসের শেষ দিন না কই, এবার পিকনিকের কোনো ভাব বুঝতে পারছি না এবছর।
পিকনিক হয়ে গেছে, যা হওয়ার।
না না হবে।
ঝাল ঝাল চিকেন কষা হবে বলে চিকেন চলে এসছে সকাল সকাল। সকাল সকাল না, 10টার বেশি বাজে। ওই দেখো আমার কর্তা র্যাকেট খেলতে শুরু করেছে। এই খেলাটা না শীতের সময়ই বেশি হয় দেখেছি। আসলে শীতে এই খেলাটা খেললে গাটা একটু গরম হয়, ভালো লাগে, কিন্তু গরমে কেউ খেলতে পারে না। আজ তো স্কুল ছুটি, ওই জন্য সোহিনীরা খেলা করবে বলে র্যাকেট হাতে নিয়ে ঘোরাঘুরি করছে। আর ও জানতে চাইছে, মানে সোহিনী জানতে চাইছে যে রাজু কেন রান্না করছে। আসলে বিষয়টা হলো এটা যে কয়েকজন দাদাভাই আর দিদিভাই এসছেন, তো তাদের সাথে আমাকে একটু সময় দিতে হবে। তো এবার রান্নাটা তো কামাই করা যায় না, আর খোলা জায়গায় আমার রান্না, যে এমন না আমি রান্নাটা বন্ধ করে রেখে পরে রান্না করতে পারবো, কুকুর বিড়াল সব যাতায়াত করে, ওই জন্য ওকে বলতে হয়নি, ওই রান্না করতে বসলো। আর এখন ওই দেখো আমি বারান্দায় দাঁড়িয়ে রয়েছি। তো আমি বললাম ঠিক আছে তুই রান্না কর, আমি মাঝে মাঝে এসে একটু দেখে যাব। আর তাছাড়া ও চিকেন রান্নাটা ভালোই করে, যখন পিকনিক হয় ও তো নিজেই রান্না করে। হয়তো কখনো শেয়ার করেছি কিংবা করিনি, জানো না হয়তো তোমরা। ভাত নামানো হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরিয়ে দিয়েছে, আর এদিকে চিকেনটা কষাচ্ছে। আমি কিন্তু সিমটা ভাজা করে রেখেছি সর্ষে ফোড়ন দিয়ে, শুধুমাত্র এই তরকারিটা হলেই হয়ে যাবে। রাজুর সাথে ওর মামার কিন্তু অনেক বিষয়ে মিল রয়েছে। তো কয়েকটা মিল যেমন হলো, এই ধরো কাউরির রান্না অর্ধেক করেছে, সে কোনো প্রয়োজনে উঠে গেছে, বাকি রান্নাটা করে দেবে, তাতে ওর মাসিরই হোক আর আমারই হোক। আর আরও টুকটাক কিছু বিষয়ে মিল আছে, যেমন কি আর বলি, যাই হোক ওগুলো নয় পরেই হবে। রাজু যখন বিয়ে করবে, বিয়ের পর তোমরা মিলিয়ে নেবে, ব্লগ দেখবে, তখন আমি মানে বলবো। তো যাই হোক এখন পিঠে খাচ্ছে আর হাসছে। আসলে কি বলো তো, ওর পিঠে খাওয়ার খুব মানে আগ্রহ, রাত দিন ভোর কখনো বাদ দেয় না। আর আমাদের প্রকাশবাবুও পিঠে পায়েস খেয়েছে, পিঠে খায়নি, আমি একটু পায়েস দিয়েছি সেটা খেয়েছে। আসলে প্রত্যেকের বাড়িতেই তো হয়েছে পিঠে পায়েস, ও ওর নিজের বাড়িতেও খেয়েছে, তো সেই কারণে ওরারও তো আজকে খাওয়ার ইচ্ছে নেই। চিকেনটা কষা কষা হবে, জল দিয়ে বেশ খানিকক্ষণ ফুটলো। তবে কি বলো তো, খুব যে কষিয়ে ফেলেছি আজকে সেটাও না, একটু গাঢ় গাঢ় রেখেছি। এবার একটা তো তরকারি একটু যদি মানে হালকা ঝোল ঝোল না থাকে তাহলে কিন্তু ও আবার খেতে পারবে না। আর আমি যেটা চাইছিলাম সেটা করলে আলু দিতে হতো না, আবার আলু ছাড়া আমার কর্তা ঠিক খেতে পারে না। আবার তরকারি যেহেতু একটা, শুধুমাত্র সিম ভাজা করেছি আর সুন্দর পুঁই চচ্চড়ি করেছে, ওইটা দেবে। তবে বাপু পিঠে পায়েস খেয়ে মুখের জড়তা কাটাতে আজকে রাজুর হাতের লাল লাল ঝাল ঝাল মাংস খেতে কিন্তু দারুণ লাগবে মনে হচ্ছে।
তোমরা যে বলো যে সাধন কি শীত কাতরে, সত্যিই আমি তাই।
কখনো তোমার গায়ে মানে গা থেকে জ্যাকেট খোলা দেখে না কেউ?
ও না, খোলা হয়, স্নান করার টাইমে খোলা হয়। আর দুটো মোটা মোটা জ্যাকেট গায়ে দিচ্ছি, আবার একটু আগুন পেলে আগুন পাবো, মানে খুব ঠান্ডা লাগে, আমার শরীরটা আরো দুর্বল দুর্বল ভাব তো, তার জন্যে। আচ্ছা, খাবার বাড়া হয়েছে?
হ্যাঁ না নিয়ে আসো তো তোমার আর আমার থালা দুটো।
আমি নিয়ে যাবো
হ্যাঁ নিয়ে আসো, প্রত্যেকদিন তো আমি নিয়ে আসি, তুমি নিয়ে আসো। আজকে কি কাণ্ড করেছে দেখো, তুমি ভাতের ফ্যান ঝরিয়েছিলে তো, ওই যে কিছু দাদাভাই দিদিভাইরা এসেছিলেন, তো সেই কারণে ও রাজু রান্না করছিল আর ও ভাতের ফ্যানটা ঝরিয়েছে।
একদম।
আমি যখন ওই ফ্যানটা, সে একজন বালতি দিয়ে যায় গরুর জন্য ফ্যান জল নিয়ে যায়, যেই ঢেলেছি না কত যে ভাত সে আর ঠিক নেই। দিয়ে আজকে ভাত খাওয়ার পর আর কোনো ভাত নেই। হাঁড়ি টাড়ি সব মেজে ঘষে ধুয়ে নিয়ে আসলাম,
ভাতের ফ্যান তো আমি আগেও ঝরিয়েছি, আজকেও ঝরালাম।
কিন্তু আজকেও ফেলে দিয়েছে, বুঝতে পারিনি,
কারণ হচ্ছে ওই যে ভাতের যে ঢাকনাটা, ওই ঢাকনাটাই ঠিক নেই।
ও ঢাকনাটা ঠিক করে বসাতে পারিনি। হাঁড়ির মানে এরকম যে রাউন্ডটা আছে ওটা একটা দিক একটু ব্যাকা, ওটা আমি ঠিক ম্যানেজ করে, ওটা আমার হাতের কাজ তো, আমার জিনিস, আমি যতটা পারবো ততটা পারবে না, এই হয়েছে ব্যাপার। তো অসুবিধা নেই, সবারই ঠিকঠাক ভাত হয়ে গেছে। রাত্রে তো আবার ভাত করব, রাত্রে যখন ভাত করতাম যদি বাড়তি ভাত থাকতো সেগুলো দেওয়া হতো, বাড়তি ভাতটা নেই, এটাই আর কি।
তবে আজকে মাংসর তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, হেভি হয়েছে খেতে।
হুম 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 খুব টেস্টি হয়েছে, ভালো হয়েছে। তবে একটু ঝালটা কম হয়ে গেছে, আমার জন্য ঝালটা আর একটু বেশি হলে ভালো হতো, কিন্তু টেস্ট ঠিক আছে, ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, ধোয়া মাজাও সব সেরে আসলাম, হাঁড়ি কুড়ি বের করে তরকারির গামলা, তারপরে একটু পায়েস ছিল দিয়ে দিলাম, পিঠে ছিল, সরজুগুলি সব ছিল, যা যা ছিল আমি ওই ঘরে দিয়ে দিলাম। এবার দেখো ওই ঘরে ছেলেপেলে আছে সবাই, ওরা খেতে একটু পছন্দ করে, আর আমরা না মানে পিঠে টিঠে খুব একটা খাই না ধরতে গেলে বলো, না বানালে নয়, সরা পোড়াতে হয়। তাও তো অল্প বানিয়েছি, 1.5 কেজি চালের বানিয়েছি।
সকালে ওইটুকুনি খেয়েছি, আর ওই তোমার রাতে দুটো খেয়েছি।
মাকেও বললাম যে মা তুমি যেন আমার আড়ালেও খেও না, কারণ শরীরটা খারাপ করবে। বললাম আর খাবো না, খাবো না বলেছে, কিন্তু তাও ভরসা নেই, পিঠে জিনিস তো একটু আধটু খেতেও পারে। তো যাই হোক, আমার পিঠের পর্ব পুরো শেষ হয়ে গেল। তো এখন একটু বিশ্রাম নেবো। এই আমি না এই যাই হোক বলার পরে ভিডিওটা শেষ করব ওরকম মনে একটা প্রস্তুতি চলে এসেছিলো।
সে তো আমিও ভাবলাম তাই। এই যাই হোক, আজকের মতন এখানেই শেষ করছি, তা না?
না না কেন, এই সবে দুপুর, এখন ঘুমাবো, ঘুম থেকে উঠবো, তারপরে আবার শুট নেবো। ভাবলাম একটু কম্বলের ভিতর শোবো, ঘুম না আসে মানে তাও শোবো। কি হয়েছে জানো, হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে রয়েছে। আমি দেখছি আমি তো শুয়ে থেকেও আমার হাত পা গরম হচ্ছে না, তার থেকে আমি বাইরে ঘোরাঘুরি করি। মা ওখানে বসে আগুন পোয়াচ্ছে, মা তারপরে আমার বড় যা। এত দুষ্টু হয়েছে দেখো, কোথায় ছিল আর কোথায় টেনে নিয়ে এসছে ওরা। এই তোরা এত বদমাইশি করলে হবে? হ্যাঁ, মুখে করে সব উল্টো পাল্টা টেনে নিয়ে আসছিস। ওই দেখো। অন্য দিনের তুলনায় আজকের বিকেলটা খুব ভালো কাটলো, কারণ অনেকজন আজকে বেশ এসেছিল আমার কাছে, গল্প সল্প হলো, অনেকে ছবি তুললো, এই করেই সময়টা কেটে গেল। সন্ধে দেওয়া হয়ে গেছে, আজকে মা সন্ধে দিয়েছে, আমি ঘর বারান্দা সব ঝাঁট দিলাম। তো এবার কি করব বসে আছি, আর ও তো ঘুমিয়ে রাজা হয়ে গেল। দুপুরবেলায় শুলাম, হাত পা ঠান্ডায়, সরি গরমই হলো না, রাগে রাগে উঠে পড়লাম, কিন্তু ও বেশ গরম হয়ে গেছে, হাত পা ওর উষ্ণ উষ্ণ হয়ে গেছে, যার জন্য এখনো ঘুমাচ্ছে।
কখন উঠবে কোনো ঠিক নেই, প্রায় 8টা বাজাবে উঠতে গিয়ে। কটা মুড়ি চানাচুর মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিলাম, কাঁচা পাকা লঙ্কা দেখো লাল আর সবুজ হয়ে রয়েছে। এটা এখন মাখাবো, দিয়ে বাবাকে দেবো, খাবে, মাকে দুটো দেবো, আর আমিও দু একবার নেব। আমার চোখ মুখের অবস্থা দেখে কিরম লাগছে বলো তো, আমি তো ঘুমিয়ে গেছিলাম। মানে এই এত রাত্রে ভাত বসানো একটা আমার চাপের ব্যাপার হয়ে গেছে। একটুখানি শুই, শীতের সময় ঘুম চলে আসে, গতকালকেও ঘুম চলে এসেছিলো, আজকেও ঘুম চলে এসছে। দিয়ে 10:30 বাজে, উঠে গিয়ে দেখি ও ভাতটা বসিয়েছে, ফুটছে ভাত, লঙ্কা ভাজা বাটি করে লঙ্কা নিয়ে গিয়ে লঙ্কাটা আমি ভাজলাম। এখনও একবার গিয়ে ঘুরে আসলাম, ও বসে রয়েছে, বা দুজন বসে থেকে তো কোনো লাভ নেই, এমনি ঘুম ঘুম পাচ্ছে। তো বন্ধুরা যাই হোক, একটা কথা বলি, তোমরা কিছু কিছু জিনিস কমেন্ট করে জানতে চাও, আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো। তোমরা মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এর আগেও আমি তোমাদেরকে বলেছি, তোমাদের একটা কমেন্ট আমার মনে অনেক উৎসাহ দেয়, অনেক অনেক অনেক। তোমরা ভালো মন্দ যাই কমেন্ট করো না কেন, তোমাদের কমেন্টের মাধ্যমে অনেক জ্ঞান আমি মানে পাই, অনেক কিছু জানতে পারি, বুঝতে পারি, এই হচ্ছে ব্যাপার। তো অনেকে জানতে চেয়েছো, অনেকে না দুই একজনই জানতে চেয়েছো, মানে কি চালে তুমি সরু চাকালি করেছিলে, সরু চুকুলি না, ওটা আমার ভুল ছিল ভাষাটা, সরু চাকালি করেছিলে। তো ওটা আমি আতপ চালেই করেছিলাম। আর পাটিসাপটার কথা জানতে চেয়েছো, ওটা সিদ্ধ চালে ভালো হয়, তবে আতপ চালেও করা যায়, ভালো হয় সিদ্ধ চালে সব থেকে বেশি। আর ডালের মাপটা সরু চাকুলির, আবার সেই সরু চুকুলি সরু চাকুলি, ডালের মাপটা হচ্ছে আমি 500 গ্রাম চালের গুঁড়োয়, আতপ চালের গুঁড়োয় 100 গ্রাম ডাল দিয়েছি, তবে 1 থেকে 150 গ্রাম ডাল দেওয়া যেতেই পারে। এই মাপটা আমি দিই, এক একজন এক এক রকম মাপ দেয় আর কি। তো ভাতটা এখনও হয়নি পুরোপুরি, ভাত হয়ে গেলে ও নিয়ে আসবে, আমি ভাতটা বাড়বো, খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে যাব। এ দেখো ভাত আর লঙ্কা ভাজা হয়ে গেছে। আজকে লঙ্কাটা আর হাতায় ভাজিনি, এই বাটির মধ্যে ভাজা হয়েছে। থালা টালাও নিয়ে এসেছি, অল্প করে, এই আওয়াজ বাবারে, অল্প করে পেঁয়াজ কেটে নিয়ে এসেছি, অর্ধেক পেঁয়াজ এরকম আলুতে মাখবো বলে। তো বন্ধুরা যাই হোক, রাতও অনেকটা হয়ে গেছে, আলু সিদ্ধ মেখে ভাত টাত খেয়ে শুয়ে যাব। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।